এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এই ম্যাথটাতে বলা আছে, প্রশ্ন দেওয়া আছে, মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করা হলে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা সলিউশন দিয়ে ম্যাথটা শুরু করব। এটা হচ্ছে ইয়া মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করা হলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করা হলে রূপান্তরিত স্থানাঙ্ক হবে রূপান্তরিত স্থানাঙ্ক হবে আমরা জানি দুটা সূত্র আছে, এক্স এবং ওয়াই। আমরা জানি এক্স এর ক্ষেত্রেও লিখব এক্স ওয়াই, ওয়াই এর ক্ষেত্রেও লিখব এক্স ওয়াই। এক্স এর ক্ষেত্রে cos theta sin theta, Y এর ক্ষেত্রে sin theta cos theta। আর হচ্ছে এক্স এর জায়গায় মাইনাস, ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে প্লাস। আর এখানে দেওয়া আছে থিটা is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি, সো আমরা থিটার জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি বসাই দিব। আমরা জানি cos forty-five ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর হচ্ছে sin forty-five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। সবখানে one by root two common আছে, এই জন্য ওয়ান বাই রুট টু যদি কমন নিই তাহলে হচ্ছে one by root two into x minus y। সুতরাং এক্স এর মান হচ্ছে one by root two into x minus y, এটা হচ্ছে একটা। আবার হচ্ছে ওয়াই এর মান, হ্যাঁ আমরা জানি sin forty five ডিগ্রির মান one by root two, so এখানে cos forty five ডিগ্রির মান one by root two, y is equal to one by root two common নিলে এক্স প্লাস ওয়াই। আমাদের এখানে প্রশ্নে কি বলা আছে? আমাদের প্রশ্নে বলা আছে মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করলে। সো আমরা মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করছি। আবর্তন করার পরে এক্স এর একটা স্থানাঙ্ক, এক্স এর একটা ইয়া পাইছি one by root two into x minus y, তারপর ওয়াই এর ক্ষেত্রে পাইছি one by root two into x plus y। এখন যে সমীকরণটা দেওয়া আছে x square minus y square is equal to five, এখানের মধ্যে এক্স আর ওয়াই এর মানটা যদি বসাই দিই তাহলে আমরা এই প্রদত্ত যে সমীকরণটা আছে এটা রূপান্তরিত সমীকরণ পেয়ে যাব। এখন প্রদত্ত সমীকরণ x square minus y square is equal to five। হ্যাঁ, আমরা এক্স এর জায়গায় কি বসাবো? এক্স এর জায়গায় বসাবো one by root two into x minus y, এটা স্কোয়ার, ওয়াই এর ক্ষেত্রে বসাবো one by root two into x plus y, square. হ্যাঁ, সো আমরা স্কোয়ার, এই যে হোল স্কোয়ার আছে এটা আমরা দুজনের সাথে দিয়ে দিব। সো স্কোয়ার আর রুট যদি কাটাকাটি যায় তাহলে হচ্ছে এটা থাকবে half x minus y whole square, এটা থাকবে half into x plus y whole square is equal to five. So আমরা এখানে যদি উভয় পক্ষ থেকে সরি আমরা যদি এদিক থেকে যদি হাফটা কমন নিই তাহলে হচ্ছে x minus y whole square minus x plus y whole square is equal to five. So এখন আমরা এখানের মধ্যে কি পাইছি, আমরা এখানের মধ্যে লাস্টের লাইন পাইছি হাফ ইন্টু, এখানে হাফটা যদি কমন নিই তাহলে হচ্ছে x minus y whole square minus x plus y whole square is equal to five. লাইনটা আমরা এদিক দিয়ে আরেকবার লিখে নিই, half into x minus y whole square minus x plus y whole square hmm is equal to five. এখন আমরা এটা যদি সিম্পল একটা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে যে a minus b whole square a plus b whole square, a square minus two a b plus b square, এটা হচ্ছে a square plus two a b plus b square, এখানে একটা ব্র্যাকেট দিব, এটা হচ্ছে কি থার্ড ব্র্যাকেটই দিব। সো এখানের মধ্যে হাফ, তারপর হচ্ছে x square minus two x y plus y square minus x square minus two x y minus y square is equal to হচ্ছে ফাইভ। সো এখানে হচ্ছে প্লাসের এক্স মাইনাসের এক্স কাটা, প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই কাটা, তার মানে হচ্ছে half into minus four x y is equal to five. So two R four যদি কাটাকাটি করি তাহলে minus two x y is equal to five, তার মানে হচ্ছে two x y plus five. হ্যাঁ, সুতরাং two x y plus five is equal to zero, তার মানে কি, তার মানে হচ্ছে কি দাঁড়ায়, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। হুম এখানে কি বলছে, মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করা হলে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করতে বলছে। সো আমরা মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে আবর্তন করলে এক্স এর একটা মান আর ওয়াই এর একটা মান পাইছি। এটা হচ্ছে প্রদত্ত যে সমীকরণ আছে ওখানে এক্স এর জায়গায় এটা এবং ওয়াই এর জায়গায় যদি এটা বসাই দিই তাহলে হচ্ছে সিম্পল ক্যালকুলেশন করে আমরা এখানের মধ্যে যে ফাইনালি যে মানটা পাইছি ওটা কত, আমরা ফাইনালি যে মানটা পাইছি ওটা হচ্ছে two x y plus five is equal to zero, এবং এটাই হচ্ছে যে সমীকরণটা দেওয়া আছে সেটার রূপান্তরিত সমীকরণ, এটাই হচ্ছে অ্যান্সার।
ও ওইটা হচ্ছে আমাদের একটা ম্যাথ শেষ হয়েছে, এটা আমাদের আর একটা ম্যাথ। প্রশ্নের মধ্যে কি বলা আছে, এটা হচ্ছে একটা নতুন ম্যাথ। প্রশ্নের মধ্যে বলা আছে মূল বিন্দুর অবস্থান ঠিক রাখিয়া অক্ষকে তিরিশ ডিগ্রি কোণে আবর্তন করা হলে একটা সমীকরণ দেওয়া আছে, এটা রূপান্তরিত সমীকরণ। সো এগুলো হচ্ছে একই নিয়মের ম্যাথ, একটা ভালো মতো বুঝলে আর বাকিগুলো পারা যায়, তাও আমি করে দিচ্ছি, ইম্পর্টেন্ট আছে। মূল বিন্দুর অবস্থান ঠিক রাখিয়া অক্ষদ্বয়কে তিরিশ ডিগ্রি কোণে আবর্তন করলে, হুম আমরা লিখব মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে তিরিশ ডিগ্রি কোণে আবর্তন করলে রূপান্তরিত বা পরিবর্তিত স্থানাঙ্ক। সেম নিয়মে হবে, এইদিকে দিব এক্স, এদিকে দিব ওয়াই। হ্যাঁ, দোনোখানে এক্স ওয়াই থাকবে, দোনো জায়গায় এক্স ওয়াই থাকবে। এক্স এর ক্ষেত্রে cos theta, Y এর ক্ষেত্রে sin theta. X এর এক্স এর ক্ষেত্রে এক্স এর ক্ষেত্রে প্রথমে হচ্ছে cos theta sin theta, Y এর ক্ষেত্রে হচ্ছে sin theta cos theta. X এর ক্ষেত্রে মাইনাস, ওয়াই এর ক্ষেত্রে প্লাস। হ্যাঁ, সেখানে থিটার মান দেওয়া আছে কত, তিরিশ ডিগ্রি। সো আমরা জানি cos thirty degree. হ্যাঁ, থিটার জায়গায় আমরা তিরিশ ডিগ্রি বসাই দিব, y into sin thirty degree. এখানেও সেম কাজ করব, এখানে থিটার জায়গায় থার্টি ডিগ্রি আর হচ্ছে এখানেও থিটার জায়গায় থার্টি ডিগ্রি। আমরা জানি cos thirty ডিগ্রির মান কত, cos thirty degree সমান sin sixty degree, sin sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আর হচ্ছে sin thirty ডিগ্রির মান হচ্ছে হাফ। হ্যাঁ, তারপর হচ্ছে sin thirty ডিগ্রির মান হাফ, cos thirty ডিগ্রির মান হচ্ছে sin sixty degree, sin sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তার মানে এখানে এখানের মধ্যে হাফ আছে নিচে, এখানের মধ্যে হাফ আছে, অর্থাৎ এখানের মধ্যে ইয়া হরের মধ্যে টু আছে, এখানের মধ্যে হরে টু আছে। তো আমরা যদি এখানে যদি লসাগু নিই, মানে যদি এই টুটাকে যদি বাইরে রাখি তাহলে এটা হচ্ছে root three x minus y. হ্যাঁ, সো এক্স এর যে ভ্যালু ওটা হচ্ছে half into root three x minus y. তো আমরা এই এখানেও যদি এই যে ইয়া টুটা আছে, টুটাকে যদি আসলে মানে ওয়ান বাই টু যেটা আছে এটাকে যদি আসলে বাইরে কমন নিই তাহলে দাঁড়ায় x plus root three y. হ্যাঁ, এটা হচ্ছে এক্স এর ভ্যালু, এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। এখন হচ্ছে প্রদত্ত যে সমীকরণটা আছে ওখানের মধ্যে জাস্ট এক্স আর ওয়াই এর মানটা বসাই দিলেই হয়ে যাবে, আমাদের সমীকরণটা চলে আসবে। এখন প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে? X square plus two root three x y minus y square minus two a square is equal to zero. হ্যাঁ, এক্স এর জায়গায় বসাবো half root three x minus y, এটা হচ্ছে square plus two root three, x এর জায়গায় বসাবো half into root three x minus y, y এর জায়গায় বসাবো half into x plus root three y। হ্যাঁ, তারপর হচ্ছে ওয়াই এর জায়গায় বসাবো half into x plus root three y whole square minus two a square is equal to zero. Hmm so আমরা হ্যাঁ, এখানে হচ্ছে আমি একটুখানি বুঝাই দিই। এটা হচ্ছে আমরা কি বলছে প্রশ্নে, প্রশ্নে বলছে মূল বিন্দুর অবস্থান ঠিক রাখিয়া অক্ষকে তিরিশ ডিগ্রি কোণে আবর্তন করলে একটা সমীকরণ দেওয়া আছে, এটা রূপান্তরিত সমীকরণ বের করতে হবে। সো আমরা এরকম যদি উনি মূল বিন্দুর অবস্থান ঠিক রেখে অক্ষকে একটা নির্দিষ্ট কোণে আবর্তন করতে হলে আমরা এটা সূত্র জানি। হ্যাঁ, দুইটা সূত্র আছে, একটা হচ্ছে x is equal to x cos theta minus y sin theta, আর একটা হচ্ছে y is equal to x sin theta plus y cos theta। So আমরা এখানের মধ্যে এই সূত্রের মধ্যে থিটা জায়গায় শুধু তিরিশ ডিগ্রি বসাই দিব, x এর ক্ষেত্রে মাইনাস হবে, y এর ক্ষেত্রে প্লাস হবে। এরকম ক্যালকুলেশন করে x এর একটা মান এবং y এর একটা মান পেয়ে গেছি। জাস্ট এখন যে প্রদত্ত সমীকরণটা আছে এই সমীকরণের মধ্যে এই দুইটা মান বসাই দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। সো এগুলো আসলে এখানে বোঝানোর কিছু নাই, সিম্পল যোগ বিয়োগ ক্যালকুলেশন। সো আমি ভিডিওটা পজ করে অঙ্কটা করে ফেলি। হুম সো এটা হচ্ছে আমরা এখানের মধ্যে যে সমীকরণটা দেওয়া আছে প্রদত্ত সমীকরণ, ওইটা হচ্ছে এটা। এখানে আমরা x এর জায়গায় এই মানটা এবং y এর জায়গায় এই মানটা বসাবো। বসানোর পরে এখানে যে এখানে অবশ্য খাতার লাস্টের পেজ, ওই জন্য আমরা এটা পরের পেজে আবার শুরু থেকে লিখছি। সো এখানের মধ্যে আমরা হচ্ছে এটা শুরু থেকে লিখছি, লেখার পরে সিম্পল যে ক্যাল ইয়া সিম্পল ক্যালকুলেশন শুরু করছি। এখানে হচ্ছে a minus b whole square, এটা হচ্ছে a plus b whole square, এটা হচ্ছে মানে এরকম যে সিম্পল যে ক্যালকুলেশন যোগ বিয়োগ এগুলো করছি। করার পরে ফাইনালি একটা অ্যান্সার পাইছি, এটা হচ্ছে x square minus y square is equal to a square. তাহলে হচ্ছে যে সমীকরণটা দেওয়া আছে ওই সমীকরণের রূপান্তরিত সমীকরণ হচ্ছে এটা। হুম, এটা আরেকবার মনে করাই দিই। আমাদের প্রশ্নটা হচ্ছে মূল বিন্দুর অবস্থান ঠিক রাখিয়া অক্ষকে তিরিশ ডিগ্রি কোণে আবর্তন করা হলে একটা সমীকরণ দেওয়া আছে, এটার রূপান্তরিত সমীকরণ বের করতে বলছে। সো আমরা জানি মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষ থেকে যদি একটা নির্দিষ্ট কোণে আবর্তন করা হয় তাহলে হচ্ছে পরিবর্তিত বা রূপান্তরিত স্থানাঙ্ক হচ্ছে এক্স এবং ওয়াই লিখবো। তারপর এক্স এর ক্ষেত্রে হবে cos theta sin theta, y এর ক্ষেত্রে হবে sin theta cos theta, x এর ক্ষেত্রে মাইনাস ওয়াই এর ক্ষেত্রে প্লাস, আর এখানে দোনো জায়গায় এক্স ওয়াই এক্স ওয়াই হবে। সো আমরা থিটার জায়গায় তিরিশ ডিগ্রি বসাই এক্স এর একটা মান পাইছি, ওয়াই এর একটা মান পাইছি, এবং প্রদত্ত যে সমীকরণটা যেটা দেওয়া আছে সেই জায়গায় এক্স এবং ওয়াই এর মান বসাইছি। মান বসানোর পরে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করার পরে ফাইনালি যে অ্যান্সারটা আসছে ওটা হচ্ছে x square minus y square is equal to a square, এবং এটাই হচ্ছে আমাদের নির্ণেয় রূপান্তরিত সমীকরণ। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এই ম্যাথের মধ্যে কি বলছে, প্রশ্নে দেওয়া আছে যে মানে অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে ওয়ান এবং মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করলে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের রূপান্তরিত সমীকরণ বের করতে বলছে। সলিউশন, আমরা জানি অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে ওয়ান মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করা হলে, হুম আমরা লিখব অক্ষের দিক অপরিবর্তিত রেখে অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে ওয়ান মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করা হলে পরিবর্তিত বা রূপান্তরিত পরিবর্তিত বা রূপান্তরিত স্থানাঙ্ক। আমরা এক্স এর জায়গায় লিখব এক্স ওয়ান প্লাস ওয়ান আর ওয়াই এর ক্ষেত্রে লিখব ওয়াই মাইনাস ওয়ান। হুম এখানের মধ্যে এক্স এর এখানে প্রথমটা হচ্ছে এক্স এর ভ্যালু, পরেরটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। এক্স এরটা হচ্ছে পজিটিভ, ওই জন্য প্লাস লিখছি, ওয়াই এর যে সংখ্যা ওইটার আগে মাইনাস আছে ওই জন্য এখানে নেগেটিভ লিখছি। হ্যাঁ, সো আমরা হচ্ছে এক্স এর জায়গায় এক্স প্লাস ওয়ান আর হচ্ছে ওয়াই এর জায়গায় ওয়াই ওয়ান মাইনাস ওয়ান লিখছি। হ্যাঁ, এখন হচ্ছে যে সমীকরণটা দেওয়া আছে ওই সমীকরণে জাস্ট এক্স আর ওয়াই এর জায়গায় এই দুইটা মান বসাই দিব। এখন প্রদত্ত সমীকরণ এ আচ্ছা না, এদিকে না। এখন প্রদত্ত সমীকরণ a x square plus b y plus c is equal to zero. হ্যাঁ, এক্স এর জায়গায় এক্স ওয়ান প্লাস ওয়ান লিখবো, ওয়াই এর জায়গায় ওয়াই মাইনাস ওয়ান লিখবো, সিটা তো সি এর মতোই থাকবে। তারপরে হচ্ছে এখানের মধ্যে a plus b whole square সূত্র a square plus two a b plus b square, আর এটা হচ্ছে বি, এটা হচ্ছে ওয়াই ওয়ান হবে, b y one minus b plus c is equal to zero. হুম তার মানে হচ্ছে কি দাঁড়ায় a x one whole square two a x one plus a plus b y one minus b plus c is equal to zero. এখন এটা যদি সাজাই তাহলে হচ্ছে a x one square plus two a x one plus b y one plus a minus b plus c. এখন আমরা এটাই পাইছি সাজানোর পরে। এখানে হচ্ছে ম্যাথটাতে ম্যাথটাতে কি বলছে, ম্যাথটা হচ্ছে অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে ওয়ান মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করলে একটা সমীকরণ দেওয়া আছে, এটা রূপান্তরিত সমীকরণ। সো আমরা যদি দেখি যে মূল বিন্দুকে কোনো একটা বিন্দুতে স্থানান্তর করতে বলছে, তাহলে আমরা এক্স এর জায়গায় লিখবো এক্স ওয়ান প্লাস এ এক্স এর ওই স্থানাঙ্কটা, তারপর হচ্ছে ওয়াই এর ক্ষেত্রে লিখবো ওয়াই ওয়ান প্লাস ওয়াই এর ওই স্থানাঙ্কটা। হ্যাঁ, আমরা এখানে একটা ছোট করে জিনিস দেখাই, আমরা এক্স এর জায়গায় লিখবো এক্স ওয়ান প্লাস এক্স এর যে স্থানাঙ্ক ওইটা, ওয়াই এর ক্ষেত্রে লিখবো ওয়াই ওয়ান প্লাস ওয়াই এর যে স্থানাঙ্ক এটা। হ্যাঁ, এখানে হচ্ছে এক্স এর স্থানাঙ্ক যেটা আছে ওটা হচ্ছে প্লাস এর ওয়ান ছিল, ওই জন্য শুধু ওয়ানই লিখছি, আর ওয়াই এর ক্ষেত্রে যেহেতু এটা মাইনাসের আছে ওই জন্য চিহ্ন সহ লিখছি। তার মানে হচ্ছে y one y is equal to y one plus minus minus one. তো আমরা এত কিছু না করে মনে মনে ক্যালকুলেশন করে এই জিনিসটা বসাই দিছি। তো আমরা এখানের মধ্যে যে সমীকরণটা আছে ওই সমীকরণের মধ্যে এক্স এর জায়গায় এটা লিখবো, ওয়াই এর জায়গায় এটা লিখবো। লেখার পরে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করার পরে সাজাইছি, সাজানোর পরে এই এই সমীকরণটা পাইছি এবং এটাই হচ্ছে আমাদের ফাইনাল সমীকরণ। কিন্তু আমরা জানি সমীকরণের মধ্যে এক্স এবং ওয়াই হয়, হ্যাঁ, কখনো এক্স ওয়ান ওয়াই ওয়ান এগুলা হয় না। সো এটা হচ্ছে আমরা এক নাম্বার সমীকরণ দিব। এখন ওয়ান নং সমীকরণের এক্স ওয়ান ওয়াই ওয়ান কে এক্স এবং ওয়াই দ্বারা প্রতিস্থাপন করে পাই। এখন এক নং সমীকরণে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ানকে এক্স এবং ওয়াই দ্বারা প্রতিস্থাপন করে পাই। হ্যাঁ, প্রতিস্থাপন করলে আমরা কি পাই? প্রতিস্থাপন করলে পাই এক্স ওয়ানের জায়গায় এক্স হবে, ওয়াই ওয়ানের জায়গায় ওয়াই হবে। তার মানে A X square two A X plus B Y plus A minus B plus C is equal to zero. তার মানে হচ্ছে প্রদত্ত যে সমীকরণ আছে ওই সমীকরণের রূপান্তরিত সমীকরণ হচ্ছে A X square plus two A X plus B Y plus A minus B plus C is equal to zero, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আর একবার দেখাই দিই। এখানে প্রশ্ন হচ্ছে অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে একটা বিন্দু একটা নির্দিষ্ট বিন্দুতে স্থানান্তর করলে পরিবর্তিত অক্ষদ্বয়ের সাপেক্ষে একটা সমীকরণ দেওয়া আছে, এটা রূপান্তরিত সমীকরণ নির্ণয় করতে বলছে। তো সলিউশন হচ্ছে অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুতে এই বিন্দুতে স্থান এই নির্দিষ্ট বিন্দুটাতে স্থানান্তর করতে হলে আমরা এক্স এর জায়গায় লিখবো এক্স ওয়ান প্লাস এক ওই বিন্দুর এক্স এর স্থানাঙ্ক, তারপর হচ্ছে ওয়াই এর ক্ষেত্রে লিখবো ওয়াই ওয়ান প্লাস ওই বিন্দুর ওয়াই এর স্থানাঙ্ক লিখছি। লেখার পরে প্রদত্ত যে সমীকরণ আছে ওই সমীকরণের মধ্যে এক্স এর জায়গায় এক্স এর ভ্যালুটা আর ওয়াই এর জায়গায় ওয়াই এর ভ্যালুটা লিখছি। লেখার পরে ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করার পরে এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান যুক্ত একটা সমীকরণ আসছে, কিন্তু আমরা জানি সমীকরণের ক্ষেত্রে এক্স এবং ওয়াই থাকে, হ্যাঁ এক্স ওয়ান ওয়াই ওয়ান এগুলা দিয়ে সমীকরণ হয় না, ওই জন্য আমরা এখানে যে সমীকরণটা পাইছি ওইটাকে এক নাম্বার সমীকরণ ধরছি। ধরার পরে এক্স ওয়ানকে এক্স দ্বারা প্রতিস্থাপন করছি, ওয়াই ওয়ানকে ওয়াই দ্বারা প্রতিস্থাপন করছি। প্রতিস্থাপন করার পরে ফাইনাল সমীকরণটা দাঁড়াইছে A X square plus two A X plus B Y plus A minus B plus C is equal to zero, এবং এটাই হচ্ছে আমাদের নির্ণয় কাঙ্ক্ষিত প্রশ্নটার অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।